Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল।
দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। সরকার এর সিদ্ধান্ত অনুসারে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সাপ্তাহিক ছুটি দুই দিন করা হয়েছে। তো সাপ্তাহিক ছুটি দুই দিন করার ফলে এখন শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষার্থীদের যে অবস্থার উন্নয়ন এবং সার্বিক বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। সরকারের এই সিদ্ধান্ত জনমনে পাশাপাশি ইতিবাচক এবং নেতিবাচক দুইটি পক্ষেই দেখা যাচ্ছে। কেউ বলছে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি একদিন বৃদ্ধি পাওয়ার ফলে শিক্ষার্থীরা এই যে সোশ্যাল মিডিয়া তথা অ্যান্ড্রয়েডের প্রতি আরও ঝুঁকে যাবে, পাশাপাশি তারা কোচিং বানিয়ে মানে কোচিংয়ের দিকে নির্ভর হয়ে পড়বে। আর সরকারের পক্ষ থেকে এবং এর ইতিবাচক যারা আছেন তারা যেটা বলছেন যে জ্বালানি এবং বিদ্যুৎ সাশ্রয়ের জন্য শিক্ষা প্রতিষ্ঠান একদিন যে ছুটি বাড়ানো হয়েছে এটা সম্পূর্ণ যৌক্তিক। এমনিতেও বাংলাদেশের সকল অফিস আদালত সাপ্তাহিক ছুটি দুই দিন, কাজে শিক্ষা প্রতিষ্ঠান সাপ্তাহিক ছুটি দুই দিন হবে, এটাই স্বাভাবিক। প্রাসঙ্গিক এই বিষয়গুলো নিয়ে আমরা মতামত একটু জানবো।
শিক্ষা প্রতিষ্ঠান বিদ্যুৎ সাশ্রয়ের জন্য দুই দিন ছুটির আওতায় আনা হয়েছে, যা আগে ছিল একদিন। এটা কিন্তু বাংলাদেশের সব কয়টা অফিস আদালত সাপ্তাহিক ছুটি দুই দিন, শুধু শিক্ষা প্রতিষ্ঠানে ছিল একদিন ছুটি। এখন এই মাস থেকে, গত সপ্তাহ থেকে এটাকে জ্বালানি সাশ্রয়ের জন্য আরেক দিন বাড়িয়ে সাপ্তাহিক ছুটি দুদিন করা হয়েছে।
এই দুই
একুশে বাঙালি একুশের সম্পাদক জনাব হাবিবুর রহমান ভাই, আপনি যে জানতে চেয়েছেন যে বর্তমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এর শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দেশনা এসেছে, গত চব্বিশ তারিখ থেকে প্রজ্ঞাপন পেয়েছি আমরা, সপ্তাহে দুই দিন স্কুল শ্রেণী কার্যক্রম পাঠদান বন্ধ থাকবে। এটাকে আমি অত্যন্ত সাধুবাদ মনে করব, কারণ বাংলাদেশের বর্তমান এমন কোনো সেক্টর নেই বা এমন কোনো সমাজ ব্যবস্থা নেই যে তারা সুযোগ সুবিধাদি ভোগ করছে না। আপনি স্বাস্থ্য বিভাগে যান, আপনি রেল বিভাগে যান, আপনি আরও যত ডিপার্টমেন্ট আছে সকল সেক্টরে দুই দিনের ছুটি, সপ্তাহে দুই দিন ছুটি।
জি, সবগুলো সেক্টর দুই দিন সাপ্তাহিক ছুটি।
কিন্তু আমরা শিক্ষকরা এই ছুটি থেকে বঞ্চিত ছিলাম। আমি এই শিক্ষকদের পক্ষ থেকে এটাকে অত্যন্ত সাধুবাদ জানাচ্ছি, কারণ আসলে সব কিছুই মেধা স্মৃতি বিস্মৃতি হয়ে যায়। যদি আমরা রেস্ট বা বিশ্রাম আমরা দিতে পারি তাহলে এটা আবার পুনরায় জাগ্রত হয়, নতুন উদ্যোগে নতুন উদ্যমে আমরা উজ্জীবিত হয়ে ছাত্রছাত্রীদেরকে অনেক বেশি জ্ঞানমূলক ক্লাস এবং জ্ঞানমূলক শিক্ষা দিতে পারবো।
কি স্যার শুক্রবার এবং শনিবার নাকি বৃহস্পতি শুক্র?
শুক্রবার এবং শনিবার এই দুদিনকে সাপ্তাহিক ছুটির আওতায় আনা হয়েছে। এই বিষয়ে অনেকের অনেক ধরনের ইতিবাচক হ্যাঁ আমরা পেয়েছি এবং আমরা অলরেডি ছাত্রছাত্রীকে নোটিশ করে জানিয়ে দিয়েছি এবং এইভাবে আমরা গত সপ্তাহ দুদিনই আমরা বন্ধ রেখেছি।
এ বিষয়ে কি প্রজ্ঞাপন আপনারা পেয়েছেন?
এবং এই বিষয়ে
আচ্ছা, এই যে প্রতিক্রিয়াটা শিক্ষার্থীদের উপর কি প্রতিক্রিয়া পড়তে পারে?
এই বিষয়ে শিক্ষার্থীদের উপরে আমার তো মনে হয় ইতিবাচক প্রতিক্রিয়াই পড়বে, নেতিবাচক হওয়ার তো কোনো কারণ নাই। একদিন তারা সুযোগ পেল, বাড়িতে পড়াশোনা করার সুযোগ পেল, আর কেবলমাত্র বেশি বেশি ক্লাস করে ব্যস্ত রাখলে কিন্তু তাদের পড়াশোনার পথে খুব একটা সহায়ক এটা না। তাকে যেটুকু লেসন দেওয়া হবে সেটুকু লেসন বাড়িতে যেন সে শেষ করতে পারে এই বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে।
পাশাপাশি মনে করি অনেকে অনেক মন্তব্য করতে পারে যে এই দুই দিনের ছুটির কারণে ছাত্রদের ক্ষতি হয়েছে। না, যারা যারা ক্ষতির দিকে ধাবিত এরা তো ক্ষতি হবেই, আর যারা ভালো উন্নয়নের দিকে আসছে তারা এই ছুটিটাকে উন্নয়নমূলকভাবে ধাবিত করবে। বা হ্যাঁ,
এখানে একটা জিনিস বলা হচ্ছে স্যার, যে তারা স্মার্টফোনের দিকে ঝুঁকে যাবে এবং কোচিং বাণিজ্য নির্ভর হয়ে পড়বে।
না, এটা সম্পূর্ণ অভিভাবকদের সচেতনতার অভাব। যে পরিবারের মধ্যে অভিভাবকরা সচেতন আছে নিশ্চয়ই তার ঘরের মধ্যে দুই দিনের ছুটিটাকে সে কাজে লাগাবে, সে রেস্ট বুক করবে এবং কি স্কুলের পড়া, পরীক্ষার পড়া, পরবর্তী কি পড়বে না পড়বে তার পূর্ব পরিকল্পনা আরো বাড়িতে বসে এই সময়টুকু কাজে লাগাতে পারবে। আর দুষ্টমনা প্রকৃতি যারা, যাদের অভিভাবক এই সচেতন না, তারা গোল্লায় যাবেই, তারা এমনিতে গোল্লায় যাচ্ছে। তাদেরকে প্রতিহত করার একমাত্র উপায় অভিভাবকদের সচেতনতা।
তাহলে তার কাছ থেকে যে ফিডব্যাক ফিডব্যাকটা আমরা পাবো, নতুবা শুধু ক্লাসই করলাম দৌড়লো, এত করে খুব ভালো একটা কিছু আমরা অনেক ক্ষেত্রে দেখছি ক্লাস বেশি করছি, কিন্তু
অনেকে মন্তব্য অনেকে মন্তব্য করছেন এ বিষয়ে যে শিক্ষার্থীরা কোচিং নির্ভর হয়ে পড়বে এবং তারা আপনার যে মোবাইল, স্মার্ট মোবাইল নির্ভর হয়ে পড়বে। এ ব্যাপারে স্যারের মতামত?
হ্যাঁ, এটা এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন। আসলে মোবাইল, যে মোবাইল আসক্ত হয়ে যাওয়া, মোবাইল নির্ভরশীল হয়ে যাওয়া, এটা বিষয়ে আসলে এটা রাষ্ট্র তো আমাদেরকে সার্কুলার দিচ্ছেন, রাষ্ট্র আদেশ করছেন যে শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আমরা যেন ছাত্রছাত্রীরা মোবাইল ব্যবহার না করে, এবং সেইভাবে আমরা তদারকিও করছি এবং আমাদের এখানে মোবাইল নিয়ে কেউ আসতে পারে না।
যার ঘরে অভিভাবক সচেতন তার ছেলে মেয়ে ভালো করছে। দেখেন, আজ থেকে অনেক আগে দার্শনিক বৈজ্ঞানিক নেপো নেপোলিয়ন বলছিলেন, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি উপহার দিব। আমি তার কণ্ঠে কণ্ঠে মিলে বলতে চাই, আজও আমাদের সমাজে শিক্ষিত মার অভাব। শিক্ষিত বলতে সার্টিফিকেট অধ্যায়ে এম এ বিএ পাশকে আমি বলছি না, শিক্ষিত হবে ওই যে মা তার সন্তান কি করে, কখন তার কি প্রয়োজন যা উপলব্ধি করতে পারে, আমি মনে করব সেই মাই শিক্ষিত। সো আমাদের সমাজে শিক্ষিত মার প্রয়োজন। আমাকে একটা শিক্ষিত মা দেন, আমি একটা শিক্ষিত জাতি উপহার দিব।
শিক্ষিত শিক্ষিত বাবারও প্রয়োজন রয়েছে।
হ্যাঁ, বাবারও প্রয়োজন আছে, হ্যাঁ বাবা তো প্রয়োজন আছে, তারপরও মা যদি সচেতন থাকে বাবারটা অনেকটা অনেকটা শিথিল। বাবা হয়তো তার রুজি রোজগারের জন্য, কর্মব্যস্ততার জন্য বাইরে চলে যেতে পারে, এটা স্বাভাবিক।
তাহলে বাস্তবতা মানে বাস্তবতা যেটা, যে সাপ্তাহিক ছুটি দুই দিন, এটি শিক্ষার জন্য ইতিবাচক।
বাস্তবতা মার ভূমিকা মার ভূমিকা এটা ইতিবাচক ইতিবাচক সুফল বয়ে আনবে। আমি মাননীয় শিক্ষামন্ত্রীকে এবং আমাদের মাননীয় দেশনেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং এই শিক্ষা ব্যবস্থার আরও আমূল পরিবর্তন আনুক এবং আমাদের শিক্ষা ক্ষেত্রে যে নজিরবিহীন উন্নয়ন হয়েছে, এমন বাংলাদেশের এমন কোথাও কোনো স্কুল বাকি নাই যেখানে সরকারি গভর্নমেন্টের বিল্ডিং নাই। সব স্কুলকে সরকার বিল্ডিং উপহার দিয়েছে, আমরা বহুতল ভবন পেয়েছি। এখন শুধু মানসম্মত আমাদের শিক্ষকদের মান মর্যাদার প্রশ্ন। আমরা শিক্ষকরা যেন দুমুঠো ভাত শান্তিতে খেতে পারি এবং সম্মান ইজ্জত যেন রক্ষা করতে পারি, এই ব্যবস্থার জন্য আমি দেশ নেত্রী শেখ হাসিনার কাছে অনুরোধ করব, আপনি শিক্ষা ব্যবস্থার প্রতি একটু আন্তরিক হন, আপনি শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করেন।
কিন্তু ঘটনাটা হলো সব কিছুই তো সরকার করে দিবে না। এই ব্যক্তি হিসাবে, নাগরিক হিসাবে, পরিবারের কর্তা হিসেবে, জনক বা জননী হিসাবে, সন্তানের প্রতি আমার গার্ডিয়ান হিসেবে আমারও তো অধিকার এবং দায়িত্ববোধ আছে। এই বিষয়টা একমাত্র পরিবার থেকে নিরোধ করা সম্ভব। এটা কোনো আইন দিয়ে সম্ভব না, এটা কোনো সরকার প্রধানকে দোষাদোষী করা সম্ভব না, এটা একমাত্র পরিবার থেকে সম্ভব। পরিবার, পরিবারের গার্ডিয়ান, পরিবারের মা বাবা, অন্যান্য সদস্যরা যদি সচেতন হয় তাহলে এটা থেকে শিক্ষার্থীকে দূরে রাখা যাবে। এবং আমার তো আমার হিসেবে শিক্ষার্থীর হাতে স্মার্টফোন দেওয়ার কোনো দরকার নেই।
শিক্ষকদের বান্ধব হিসেবে শিক্ষকদেরকে আপনি মূল্যায়ন করেন এবং জাতির কাছে অমর হয়ে থাকবেন। আপনি শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করে আপনার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নকে সফল করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার এই আগস্ট মাস সুখের মাস, এই সুখের মাসে বঙ্গবন্ধু সহ যার ওনার সঙ্গে ওনার পরিবারে যারা শাহাদত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে তাদের স্মৃতিচারণ করে আমি আমার এই সংক্ষিপ্ত স্মৃতিচারণ বা দু একটি কথা বলার সুযোগ দিয়েছেন। ধন্যবাদ আপনাকে।